আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ কৃপায় ভালোই আছি। তো আজকে তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, একটু ঠান্ডা আবহাওয়া, যদিও আমাদের জন্য এটা পৌষ মাসই বলা চলে, মানে ভালো আর কি। তো অনেকের জন্য এটা সর্বনাশ, অনেক এলাকায় বা উপকূলীয় অঞ্চলে তো অবস্থা খুবই খারাপ। তবে আমরা তো আছি মাশাআল্লাহ খুব ভালো। গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, মাঝে মাঝে একটু একটু করে করে বৃষ্টি, তো সব মিলিয়ে তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। তবে যারা উপকূলীয় অঞ্চলে আছে আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে, তাদের যেন সহায় হন, সেই দোয়াই করি, আপনারাও সেই দোয়াই করবেন। তো আমি আজকে আপনাদের সাথে একটা পিঠা রেসিপি শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তবে একটা লাইক দিয়ে দিবেন, আর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। তো আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি, অবশ্য আমি ভাঙি নাই, ভেঙেছে আমার মেয়ে। ও আমাকে একটু হেল্প করবে, তার জন্য সে চলে এলো রান্নাঘরে এই গরমের মধ্যেও, কারণ এই পিঠাটা যেদিন বানাচ্ছিলাম সেদিন তো গরম যথেষ্ট পরিমাণে পড়তেছিলই, পরশু দিন বানিয়েছিলাম। তো সেদিনকার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো দুইটা ডিম ভেঙে নিয়েছি, সাথে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পরে ভালোভাবে একটু ভিট করে নিয়েছিল যতক্ষণ না চিনিটা গলে যায়। তো পুরোপুরি চিনিটা গলে নাই, তো আস্তে আস্তে যখন ডোটা হয়ে যাবে বা ডোটা যখন রেস্টে রেখে দেবো তখন চিনিটা পুরোপুরি গলে যাবে। তো অল্প অল্প আটা দিয়ে আমি কিন্তু একটা মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তারপরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো তারপরে চলে আসলাম পিঠাগুলো বানানোর জন্য। তো কি পিঠা বানাচ্ছি এবার তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি অর্ধেক ডো নিয়ে নিলাম, তারপরে একটু আটা দিয়ে মেখে তারপরে একটা মোটা রুটি তৈরি করে নেব। তো এই রুটিটা অবশ্য তারপর আমার একটু পাতলা হয়ে গিয়েছিল, তো আর একটু মোটা করা উচিত ছিল আর কি। তো যাই হোক, বিস্কিটের মতো হয়েছে, তো খেতে দারুণ হয়েছিল। আর হচ্ছে গিয়ে অনেক দিন ঘরে রাখলেও পিঠাটা নষ্ট হয়ে যাবে না। তো আমরা তো আজকে 3 দিন খাচ্ছি, এখনও বাসায় আছে, এখনও পিঠাগুলো খুব সুন্দর আছে আর খেতে অনেক মজা হয়েছিল। আর সামান্য উপকরণ দিয়েই এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো সবাই কিন্তু এটা অন্যভাবে বা কেটে নেয়, তো আমি কেটে নিচ্ছি একটা পিৎজা কাটা দিয়ে। তো ইচ্ছে করলে কুকি কাটা দিয়েও কাটা যেত, কিন্তু আমি সেটা করলাম না। আগে তো আমাদের বাড়িতে আমার আম্মা যখন বানাতো স্টিলের গ্লাস দিয়ে কেটে নিত, নয়তো বা কী বলে নারকেল গাছের যে ডাল থাকে সেই ডালের শক্ত বাকল দিয়ে মানে দা দিয়ে তুলে নিত, তারপর সেটা দিয়ে কেটে নিত। তো এখন তো আধুনিক যুগ, কত কিছুই বের হয়ে গিয়েছে, তো এখন আর সেসব দিয়ে কেউ আর কাটাকাটি হয়তো বা করেও না। তো যারা এখনও গ্রামে থাকে অবশ্যই হয়তো বা তারা করে নেন অনেকেই। আর অনেকক্ষণ গ্রামের মানুষও কিন্তু অনেকটাই আধুনিক হয়ে গিয়েছে, অনেক এখন গ্রাম আর এখন আর আগের মতো সেই গ্রাম নেই। তো যাই হোক, আমি কিন্তু একটা পিজা কাটা দিয়ে কেটে নিলাম, তো বাকিগুলোও কেটে নিচ্ছি। তো এই পিঠাটার নামটা কিন্তু আমি এখনও বলি নাই। তো এই পিঠাটা কিন্তু আমরা যখন ছোট ছিলাম তো তখন দেখতাম যে মেহমান আসলে হুটহাট এই পিঠাটাই তৈরি করে খাওয়ানো হতো, কারণ ঘরে কিন্তু এখনকার মতো অত আধুনিক জিনিসপত্র থাকতো না, মানুষ কেউ মেহমান আসলে খাওয়াতেও পারতো না। তখন ঘরে যা থাকতো উপস্থিত যে কোনো কিছু দিয়ে একটা রেসিপি তৈরি করে নিত মা দাদিরা, মা চাচিরা, তো সেটাই করে নিত। তো আমাদের বাড়িতেও কিন্তু এই পিঠাটা অহরহই হতো, একজন মেহমান আসলে হুটহাট একটা ডিম থাকলেই কাজটা হয়ে যেত। আর আটা ময়দা তো সবার করেই মোটামুটি থাকতো, তো তা দিয়েই করে নিত, বা চালের গুঁড়া থাকতো। তো এখানে কিন্তু চালের গুঁড়োও দেওয়া যেত, তো আমি কিন্তু চালের গুঁড়া দিই নাই, আমি শুধু আটা দিয়েই করে নিয়েছি। তো এই পিঠাটার নাম কি বলবো? বলেই দিই, পিঠাটার নাম হচ্ছে গিয়ে ডিমের পিঠা। তো আমাদের এলাকায় তো ডিমের পিঠাই বলে, তো আপনাদের কার কার এলাকায় এই পিঠাটাকে কী বলে জানাতে পারেন। তো এই তো আমি কেটে নিচ্ছি। তো এইভাবেই আস্তে আস্তে করে ইচ্ছা মতো নিজের মনের মতো করে যতটুকু পেরেছি কাটাকুটি করে নিলাম। আর যদি কারোর উপর আপনার মেজাজ খারাপ থাকে তা আপনি মনে মনে ভাববেন যে তার উপরেই এই কাজটা করতেছেন, কাটাকুটিটা করতেছেন, তাহলে দেখবেন কাটাগুলি আরও সুন্দর হবে। তো এই তো আমার ইচ্ছা মতো আমি কাটাকুটি করে নিচ্ছি, তবে আমার কিন্তু কারো কথাই মনে পড়তেছিল না তখন, আমি আমার মন মতো করে কেটে নিয়েছিলাম। আর বাচ্চারা খাবে আর সবাই খাবে সেটাই মনে ছিল এই আর কি। তো অনেক গরম ছিল, গরমে দিয়েও কিন্তু কেন যেন হঠাৎ করেই পিঠা বানাতে ইচ্ছে করলো, তাই কিন্তু বানিয়ে নিলাম। তা আপনারাও ইচ্ছে করলে বানাতে পারেন, 10-12 দিন অনায়াসে এমনিতেই রেখে খেতে পারবেন। আর খেতে কিন্তু অনেকটা ভালোই লাগে, বিস্কিট বিস্কিট মনে হয় আর কি। যদি একটু শক্ত করে বানান তাহলে হয়তো বা বিস্কিটের মতো খেতে পারেন, আর যদি একটু সফট করে বা মোটা করে ডোটা রুটিটাকে বেলে তারপরে তেলে ভাজেন তাহলে একটু সফট হবে আর ফুলকো ফুলকো হবে। তো আমি একটু পাতলা করে বানিয়েছি, তো আপনারা একটু মোটা করে বানাবেন তাহলে অন্যরকম হবে পিঠাগুলো। তো এই তো আমার সবগুলো কাটা শেষ, এবার ভাজার পালা। তো একটার সাথে যেন একটা লেগে না যায় তার জন্য আমি একটু কিছু সরিয়ে নিচ্ছি, আর বাকিগুলো আমি ভেজে নেব। তো এই চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। তারপরে তেলটা গরম হলো কিনা একটু চেক করে নেব। তা আমি ছোট্ট একটু ভেঙে পিঠা থেকে একটু ভেঙে দিয়ে দিলাম তেলের মধ্যে, দেখলাম যে তেলটা গরম হয়ে গিয়েছে। তো তারপরে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো আমার পিঠার ডোটা একটু, রুটিটা একটু পাতলা হওয়ায় পুরো পিঠাগুলো অত বেশি ফুলে নাই। তো আপনারা কিন্তু একটু মোটা করে করবেন, তাহলে দেখবেন সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাবে। তো অনেক দিন পরে অবশ্যই পিঠাটা বানাচ্ছি, তার জন্য আন্দাজটা একেবারে ভুলে গিয়েছি। আর প্রথম বানিয়েছি, আর সেটা যেটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করছি আপনাদের খারাপ লাগে নাই, ভালোই লেগেছে। তো এই তো পিঠাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো চুলাটা একেবারে বাড়িয়েও দিচ্ছি না, একেবারে কমিয়েও দিচ্ছি না, মিডিয়াম আছে চুলাটা রেখে দিল, মানে আগুনটা রেখে দিলাম। তো জানি না এই মুহূর্তে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আমার অনেক আপুরাই থাকেন, অনেক আপু ভাইয়ারা আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখেন, তবে অনেকেই দেখেন না, কিন্তু সুন্দর করে লিখে যান যে আপু ফুল ওয়াশ করেছি। আসলে কি করেছেন না করেছেন সেটা আপনার বিবেক তো অবশ্যই জানে, আমি নাই বা জানলাম। তো যাই হোক, সেটা আর বললাম না। আমার কথা হচ্ছে গিয়ে আপনি যদি না দেখেন মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যতটুকু পেরেছেন, যা দেখেছেন তো দেখেছেন। তবে যে বলবো যে স্পাম কমেন্ট করবেন না, টেনে টেনে দেখবেন না, আসলে এটাতে তো আমার হাত নেই। আপনারা যেমন ইচ্ছা তেমন করেই দেখবেন, আমি বললেও দেখবেন, না বললেও দেখবেন। আর যেটা হওয়ার সেটা হবেই, আর যেটা না হওয়ার সেটা কখনোই হবে না, এটাই বুঝি আর কি। তো এই তো এক ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছিল, সে তখন আর ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো বাকি আরেক কতগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেল। তো এক এক করে এভাবেই আমি সবগুলো পিঠা ভেজে নেব। তো এই যে পিঠাগুলো দেখতে কিন্তু সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু মজাই হয়েছিল। আপনাদের তো তার খাওয়াতে পারলাম না, আমি সত্যি বলতেছি পিঠাগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো আমার মেয়ে তো এসব পিঠাপুটি একদিন মানে গরম থাকতে থাকতে একটু খায়, তারপরে খায় না, কিন্তু সে যেহেতু খেয়েছে, আমার ভাই খেয়েছে, তার মানে পিঠাগুলো ভালোই হয়েছিল। তো দেখেন পিঠাগুলো কিন্তু প্রথম দিলে কিন্তু ডুবে যায়, তারপরে কিন্তু আস্তে ভেসে ওঠে, তার মানে একটু একটু ফুলেছে, পুরোপুরি কিন্তু ফুলে নাই। তো আপনারা ওই যে আমি বললাম যে আপনারা একটু মোটা করে রুটিটা বেলে নেবেন, তাহলে দেখবেন সুন্দর ফুলকো ফুলকো হবে। তো যাই হোক, আমাদেরগুলো বিস্কিটের মতো হয়ে গেল, চায়ের সাথে কিন্তু হেভি লেগেছিল। আর এই যে দেখেন পিঠাগুলো, আমার দুইটা ডিম দিয়ে এতগুলো পিঠা হয়ে গেল। তারপরে একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হলো। এই যে দেখেন ভিতরটা। তো আশা করছি আপনারা ওইভাবে বানিয়ে নেবেন। বিকেলের নাস্তায় কিন্তু শর্টকাটের মধ্যে এই পিঠাটা একদম মন্দ না, আর মেহমান আসলেও কিন্তু হুটহাট এই পিঠাটা বানিয়ে দেওয়া যেতেই পারে। তারপরে তো হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে আমি তো পিঠাগুলো বানিয়ে নিয়ে রেখেছিলাম, খান সাহেব ছিল বাড়িতে। তো আসলে একা একা ঘরে কী করব, মেয়েও আবার কোচিংয়ে চলে গিয়েছিল, আর তার জন্যই আমি কিন্তু পিঠাগুলো বানিয়েছিলাম তখন। তারপর উনি আবার বাড়ি থেকে আনলেন, কী কী সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে পাকা আম এনেছেন, এগুলো কিন্তু আমার যেখানে ঘর আর কেউ ঘরের সামনে, আমার রান্নাঘরের সামনে ছোট্ট একটা আম গাছ আছে, সেই গাছে কিছু আম ধরেছে, সেই আমগুলোই পেড়ে এনেছিল। কিছু পেকে গিয়েছে, আবার কিছু কাঁচাই ছিল। তো আমার ঘরে যিনি থাকেন মানে বাড়ির হুজুর, ওনাদেরকে কিছুটা দিয়ে আসছে, আর আমাদের জন্য বাসায় বাকিটা নিয়ে আসছে। তারপর হচ্ছে গিয়ে আলু নিয়ে আসছিল, আলু তো বাড়িতে রেখে আসছি।
তো সেই আলু আবার উনি যখন বাড়িতে যান কিছু কিছু নিয়ে আসেন, তারপরে আমাদের খাওয়া হয়। তো দুই মানে ব্যাগের মধ্যেই কিন্তু ওই যে ব্যালেন্স করার জন্য দুই হাতে তো বাসায় উঠাতে হবে তিনতলায়, তার জন্য আর কি ব্যালেন্স করার জন্য ওই আলুগুলোকে ভাগ করে এনেছে। তারপরে এক গাছে একটা পাকা কাঁঠাল ছিল, সেটাও নিয়ে আসছে। তো আলুগুলো তো আমি রান্নাঘরের সেলফে রেখে দেবো, তার জন্য সেটা এক পাশে রেখে দিলাম। আর আমগুলো আমি এবার বের করে নিচ্ছি। তো আমগুলোর সাইজ কিন্তু গতবার আরেকটু বড় ছিল, কিন্তু এবার একেবারে ছোট ছোট হলো। বৃষ্টি বাদল নাই, খরায় রোদ্রে হয়তো বা এমন হয়ে গিয়েছে। তারপরও মাশাল্লাহ নিজের গাছের আম, আর যে মানে একেবারে খাঁটি আম, ভেজাল মুক্ত, তো মন্দ না। তো মোটামুটি মিষ্টি ছিল, একেবারে টক ছিল না। আর টক হলেও এখন আর সমস্যা নেই, কারণ জুস করে খেয়ে নেই আর কি, বিট লবণ চিনি টিনি দিয়ে জুস করে খেয়ে নেই। আর বাচ্চারা ওইভাবে খেতে কিন্তু পছন্দ করে। তো আমি তো এবার আর আচার দিই না, আচার অবশ্য আমের আচার খাওয়া হয় না। আর আমের আচার তো এবারকে আমি গিফটই পেয়ে গেলাম, তার জন্য আর দিচ্ছি না। তো এগুলো পাকা হলেই খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।